আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পরবর্তী নাম্বার 1 বাড়ি।
কই আমার ভক্তবিন্দুরা সবাই কনে গেছে গা? বন্ধুরা সবাই কনে গেছে গা? আসেন, কেরা কনে আছেন তাড়াতাড়ি আসেন, ভাল লাগতেছে না।
এই চালু ভাই, একটু আপনি দয়া করে আসেন, হাত আসেন কেন? বাইরে দর্শকদের জানিয়ে দিচ্ছি, পরবর্তী শো, পরবর্তী শো চলমান রজনীর পরবর্তী শো দেখার শো, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
পান খাই একবারে কান্দে ধুমা বার হইতেছে এখন। তা কেমন পান না খাওয়াইছে আল্লাহ জানে, পান খাই এখন কান দিয়ে ধুমা বার হইতেছে ইচ্ছা মতো।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানীয় সুধী। হাটবাড়ি কোম্পানি নাম্বার চাইনিজ অ্যাক্রোব্যাটিক হাইবোল ব্যাকবোল ভোল এক সমস্যা বাংলাদেশ।
কাঁচা সুপারি দিয়ে পান খাওয়াই তো মাইরা হালাবো ওরা। সার্কাস প্যান্ডেলের প্রোগ্রাম তো ভালোই লাগে, খারাপ লাগে না, খালি বই থাকা, একটা করে নাচ আর খালি বই থাকা, ফাইন প্রোগ্রাম। দেখেন মশাই কামড়ে আমার কি করছে, দেখছেন? আমি যদি আগে জানতাম যে গাজীপুরে এত মশা, আসতাম না।
পরবর্তী শো টিকিট আরম্ভ।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
বাইরের দর্শকদের জানিয়ে দিচ্ছি, পরবর্তী শো দেখার শো নেবেন, টিকিট সংগ্রহ করুন, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
বেশি ভালো নাই, মশাই একবারে কামড়াইয়া নিয়ে জায়গা, মনে হয় মশা না আমার উড়াই নিয়ে যাবো, এই অবস্থা। আপনারাও দেখবেন সার্কাস খেলা, এখন তো শেষ হয়ে এলো,
বাইরের দর্শকদের জানিয়ে দিচ্ছি, পরবর্তী শো দেখার নেবেন, টিকিট কাউন্টার হয়ে গেছে, টিকিট সংগ্রহ করুন, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
সবাই লাফালাফি শুরু করে দিছে, শু শেষ হয়ে গেছে এখন একটু পরে।
আমি মোটামুটি দুবাই থেকে বলছি, সবুজ মিয়া। <laughs> কে?
ভাই সাবাস সাবাস, হুমায়রা সাবাস, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
আপনার নাম্বারটা কি? ওর নাম কি? নামটা কি? ও কাজল, নাম্বার না, নামটা কি?
বাইরের দর্শকদের জানিয়ে দিচ্ছি, মেলামাঠে দূরে দাঁড়িয়ে বিলম্ব নয়। টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন।
আমার নাম কাজল ভাইয়া।
টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
এত শখ করে একটা পান খাবার চাইলাম, এমন পান খাওয়াইলে এখন তো আমার মাথা ডুলতাছে খালি, মনে হচ্ছে আমি পান পড়ে যাবো।
দিবে, সাবাস সাবাস।
<laughs> আমি যদি পড়ে যাই আপনারা আমার সবাই ধরেন কিন্তু, মানে পান খায় মাথা খালি ঘুরতেছে। কই বন্ধুরা আর কই, তাড়াতাড়ি আসেন, সবাই আসেন।
পরবর্তী শো, পরবর্তী শো। বাইরে মেলামাঠে দর্শকদের জানিয়ে দিচ্ছি, পরবর্তী সন্ধ্যা কালেকশন টিকিট আছে, টিকিট সংগ্রহ করুন। টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
এত মশা, এত মশা, মশা এগুলো আমার কামড়ায় কি অবস্থা গুনা করছে। হ্যাঁ, মশার একটু মায়া নাই। এই যে আমার ছেলে আয় পড়ছে। আমার কি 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 কও আব্বু? ভাই আমার একটা বাচ্চাও আছে অলরেডি। আমার ছেলে দেখবেন, দাঁড়ান দেখাইতেছি। আর বাচ্চা একটু সোজা আছে, এই যে তোমার মামা দেখবো। কি কি নিবে, কি নিবে বলো? হ্যাঁ, গেঞ্জি নিবে? কোনটা, সাদা? হুম, আসো। হ্যাঁ আসো,
পরবর্তী শো, পরবর্তী শো। বাইরের দর্শকদের জানিয়ে দিচ্ছি, পরবর্তী শো। অগ্রিম টিকিট আছে, টিকিট সংগ্রহ করুন। টিকিট আরম্ভ।
একটু অপেক্ষা করেন, যে শোটা শেষ হলে আর অনেক শিল্পী দেখাবো আপনার করে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
সবার বিষয়টি লক্ষ্য রাখবেন, দুটি হাত নিচে রেখে দুটি পা উপরে, হাতের বলে শরীরে ভর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আপনার, আপনি, আমি সবসময় আমরা পায়ে হেঁটে চলে যাই। আর সার্কাস খেলোয়াড় একটু ব্যতিক্রম, লক্ষ্য রাখবেন।
ও পান খাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি গো আপু, কি কি কি?
দেখো মাথা কিন্তু মাথা জায়গায় এদিকে মাথা মতো ভাবনা করে ঘুরছে।
দাঁড়াও, গেঞ্জি গায়ে দাও।
ধন্যবাদ। বাইরের দর্শকদের জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের টিকিটটা আলোচনা হিসেবে করো।
কি হয়েছে, কান্দো কে? প্যান অবশ্যই পরবা, আর কি পরবা?
এই সাবাস সাবাস,
একটু 2 মিনিট অপেক্ষা করেন, আরো শিল্পীরা আসুক, আসলে আপনাদের সবাইকে দেখামো, একটু অপেক্ষা করেন।
ঠিক আছে, রেডি। আপনি তারপরে বদলে গেছে, আমি বলছিলাম আপনাকে।
কনে গেছে, কনে গেছে, সবাই কনে গেছে?
ধন্যবাদ উপস্থিতি সম্মানীয় সুধী, দীর্ঘ সময় ধরে উপভোগ করছেন বাংলাদেশে শুধুমাত্র।
এই যে আমি এসে পড়ছি, তাড়াতাড়ি আসেন। এই যেমন আপনাকে সবাই একটা একটা করে শিল্পী দেখামো, ওরা সবাই এই পাশে এসে পড়বো, আমিও দেখবো, আপনারাও দেখবেন।
বসে বসে এখনো বিশেষ একটি খেলা আছে, বসে। আপনারা দূর প্রান্ত হতে অতিক্রম করে কষ্ট শিক্ষা ত্যাগ করে সিনেমাটা টিকিট দিয়ে এই ক্ষুদ্রতা বাংলাদেশে পদার্পণ করেছে।
ওই যে সব নাচতে নাচতে আইতাছে, কারণ আমি আপনাকে দেখাইতেছি সবগুলা কিভাবে নাচতে নাচতে আইতাছে দেখেন।
শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে সাহায্য সহযোগিতা সহানুভূতি দেখিয়ে যাচ্ছে, এই জন্য স্থানীয় মেলা পরিচালনা কমিটি, সার্কাস কর্তৃপক্ষ, সার্কাস মালিক, ম্যানেজার, সকল শিল্পী কলাকুশলীর পক্ষ থেকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে একরাশ প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
তো কেমন লাগলো? মেলা কোথায় চলতেছে ভাই, এটা তো বলা যাবে না, বলা নিষেধ।
বিবাহকালীন ম্যাজিক শো শুরু থেকে শেষ পর্যন্ত এমন কতগুলো খেলা দেখেছেন জানি না, কতটুকু আনন্দ পেয়েছেন।
আপু কোন জায়গায় বলা যাবে না ভাইয়া।
আমরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মুহূর্ত প্রতিটি সময় পরিপূর্ণ আনন্দ দেওয়ার চেষ্টা করেছি।
আপনি কি কি
যদি কিঞ্চিত মাত্র আনন্দ পেয়ে থাকে, ভালো লেগে থাকে, যে যেখান থেকে আসছে যা দেখে যাচ্ছে, একটু বন্ধ পাওয়া দিতে গল্প প্রসঙ্গে জানিয়ে বলবেন যে একটি সুন্দর সামাজিক সুশীল সুস্থ ধারা বিনোদন কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে এসেছে মাসব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা।
বৃদ্ধ? হ্যাঁ, তা আমি বৃদ্ধ না তো জোয়ান, আপনারা দেখতেছেন না আমি তো বৃদ্ধই। বৃদ্ধ বৃদ্ধ। জায়গার নাম কি ভাইয়া? কোন জায়গায় আছি এটা বলা যাবে না, বলা নিষেধ। ভালো যাব কিভাবে?
এসে বিপুল আয়োজন করে বসেছে চলছে প্রতিদিন 3 তিনবার করে।
আসবেন কিভাবে আসতে চাইলেও তো ভাইয়া এখন আমি তো ঠিকানা দিতে পারতেছি না, কারণ আমাকে নিষেধ করে দেওয়া হয়েছে যে তুমি জায়গার নাম বলবে না, কোথায় আছো।
দুলাবাড়ি ম্যাটিনি শো অত্র এলাকার মা বোনদের সুবিধার্থে, দূর প্রান্তে দর্শকের সুবিধার্থে। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, পরিবারের ছোট বড় মা বাবা ভাই বোন সহ পরিবারকে নিয়ে একান্ত বসে দিনাদিন সার্কাস খেলাধুলা দেখে দিনাদিন নিজ নিজ গন্তব্যস্থলে ফিরবেন।
মানে পরীক্ষা চলতেছে, তারপর আবার আরো কত যাতে কি সমস্যা আমি এগুলো বলতে পারি না ভাইয়া, জানিও না।
মা বোনদের জন্য বিশেষ করে ম্যাটিনি শো, ইভিনিং শো সন্ধ্যে 6টা, নাইট শো রাত 9টা।
ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
আজকে দুলাবাড়ি চলচ্চিত্রের সাথে এই সমস্ত খেলাধুলো দেখে নেবেন।
অল্প সময় অনেক মানুষ জয়েন করছিল, আলহামদুলিল্লাহ।
আবারও আগামীকাল এই সমস্ত খেলাধুলার সঙ্গে বিশেষ বিশেষ কয়েকটি খেলার পরিবর্তন থাকবে। আর প্রতিদিন কিছু না কিছু আংশিক।